আসসালামু আলাইকুম দিনী ভাইরা, কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি 7 বছর বয়সের একটা ছোট্ট বাচ্চার কাহিনী আপনাদেরকে শোনাতে চাই। এটা শুধু একটা কাহিনী না, এর মধ্যে যদি নিজেকে নিয়ে চিন্তা করেন তাহলে বুঝবেন জীবনে যত কাহিনী শুনেছেন কি আর শুনেছেন। আপনি যতই যতই কঠোর মনের মানুষ হন, এই বাচ্চার ঘটনা যদি পুরো শুনেন আপনার চোখে জল আটকাতে পারবেন না। পুরো ঘটনাটি শুনেন। এক 7 বছরের বয়সের বাচ্চা 1 টাকার কয়েন নিয়ে এক দোকানে গিয়ে বলল, চাচা যান, তোমার দোকানে কি আল্লাহ পাওয়া যাবে? দোকানদার আর কি বলবে, রাগ করে কয়েনটি বাচ্চার কাছ থেকে নিয়ে মাটিতে ফেলে দিল আর বলল, যা এখান থেকে। এরপর শিশুটি পাশের একটি দোকানে গিয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ চুপ করে সে দোকানদারকে কিছু বলল না। দোকানদার নিজেই বলল, বাবু কিছু কিনবি? শিশুটি বলল, চাচা তোমার দোকানে কি আল্লাহ পাওয়া যাবে? দোকানদার আর কি বলবে, সে বলল, দূর হ, দূর হ, পাগল ছেলে। অবুঝ শিশু বাচ্চাটি তাও কিছু বুঝতে না পেরে এরকম করতে করতে প্রায় বাজারে সব দোকানে যায়। শেষে এক বৃদ্ধ বয়সী দোকানদারের কাছে গিয়ে বলল, দাদু তোমার দোকানে কি আল্লাহ পাওয়া যাবে? দোকানদার দাদু ছিল পরহেজগার, আল্লাহওয়ালা। উনি বুঝতে পারলেন বাচ্চা হয়তো ভুল বলছে। উনি জিজ্ঞেস করলেন, বাবু তুমি আল্লাহ দিয়ে কি করবে? তখন শিশুটি একটু শান্তি পাল। সে বুঝতে পারল হয়তো এই দোকানে আল্লাহ পাওয়া যাবে। আর সে একটু শান্তির নিঃশ্বাস ফেলল। সে বুঝতে পারল আর কিছু না হলেও এই দোকানে আল্লাহ পাওয়া যাবে। সে খুব আদবের সহিত দাদুকে বলল, দাদু এই দুনিয়ায় আমার মা ছাড়া আর কেউ নেই। আমার মা সারাদিন অন্যের বাড়িতে কাজ করে, আমায় খুব আদর করে, আমার চুল আঁচড়ে দেয়, আমাকে গোসল করায়, আমার জন্য ভালো ভালো রান্না করে আমাকে খাওয়ায়। আর সেই মা এখন হাসপাতালে খুব খুব অসুস্থ। দাদু, এখন আমাকে কে গোসল করাবে, কে চুল আঁচড়ে দিবে, কে খাওয়াবে? ডাক্তার চাচা বলেছে, বাবু তোমার মা খুব অসুস্থ, এখন শুধু আল্লাহ বাঁচাতে পারেন তোমার মাকে। দাদু আমার দেরি হয়ে যাচ্ছে, তোমার দোকানে আল্লাহ পাওয়া যাবে তো না? বাচ্চাটির কথা শুনে বৃদ্ধ চোখে জল টলমল করতে লাগলো। আর দেরি না করে বৃদ্ধ পরহেজগার দাদু বাচ্চাটির 1 টাকার কয়েন নিয়ে এক গ্লাস জল দেয় আর তাকে বলে, এই জল তোমার মাকে খাওয়াও, সে ঠিক হয়ে যাবে। এক মুহূর্ত দেরি না করে বাচ্চাটি তার মার কাছে এসে বলল, মাকে বলল, মা মা, ও মা, এই জল খেয়ে নাও না, তুমি ঠিক হয়ে যাবে। আমার যে বড্ড খিদা লাগছে মা, দোকানদার দাদু বলছে আমাকে এই জল খেলে তুমি ঠিক হয়ে যাবে। তার মা বুঝতে পারল বাচ্চা মানুষ তার মা তার মাথায় হাত রেখে বলল, ঠিক আছে বাবা। পরের দিন বড় বড় ডাক্তার আসলো আর অপারেশন শুরু করে দিল। আর অপারেশনও সুন্দরভাবে হয়ে গেল। আর কিছুদিনের মধ্যে তার মা একদম সুস্থ হয়ে উঠল। হাসপাতাল থেকে ছুটি নেওয়ার সময় তার মা হাসপাতালের বিল দেখে তো অবাক হয়ে গেল। হাসপাতালে ম্যানেজার এসে বলল, আপনার বিল নিয়ে চিন্তা করতে লাগবে না মা, আপনার বিল এক বৃদ্ধ চাচা পরিশোধ করে চলে গেছেন, আর সাথে এই চিঠি দিয়ে গেছেন, এই চিঠি পড়েন। মহিলাটি চিঠি আস্তে করে খুলে দেখল, তাতে লেখা আছে, আমাকে ধন্যবাদ দিতে লাগবে না, আপনাকে তো আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, করেছেন, শেফা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, আমি তো একটা ওসিলা মাত্র। আর ধন্যবাদ যদি দিতে চান তাহলে আপনি আপনার বাচ্চাকে দেন, যে 1 টাকার একটা কয়েন নিয়ে অবুঝের মতো এই দোকান ওই দোকান পুরো বাজারে আল্লাহকে খুঁজতে কিনতে বেরিয়ে পড়েছিল। তার সম্পূর্ণ ভরসা, পাক্কা ইমান ছিল যে তার মাকে একমাত্র আল্লাহ বাঁচাতে পারেন, আর কেউ না। ভরসা, ইমান, ইয়াকিন এটাকে বলে। আমাদের ছোট্ট ছোট্ট কষ্টে আল্লাহকে ভুলে যায় তিনি ভাইরা। আবার অনেকে বলে, আল্লাহ কি শুধু আমাকে দেখতে পায়, যত কষ্ট শুধু আমার কপালে। প্রিয় ভাই, কষ্ট পেরেশানি এটাও আল্লাহর বড় নিয়ামত, আমরা বুঝি না। তাই আল্লাহকে পাওয়ার জন্য কোটি কোটি টাকার দরকার নাই, ইমান যদি পাক্কা থাকে 1 টাকার কয়েন অনেক বড়। একজন বলেছিল, ভাই পয়সা কড়ি কিছু জমিয়ে রাখতে লাগে, মুসিবতের সময় কাজে লাগবে। অপরজন বলল, আল্লাহর উপর ভরসা রাখো, ইমান রাখো, মুসিবতই আসবে না। কথাটা ঠিক কিনা কমেন্টে জানাবেন। এই ছোট্ট বাচ্চার কাহিনীটি শুনে জানি চোখের কোনায় জল এসে গেছে আপনাদের। বলছিলাম আমাদের আল্লাহর উপর ভরসা বিশ্বাস রাখতে লাগবে। আল্লাহ নিজে কোরআনের পাতায় পাতায় লিখে গেছেন, বান্দা আমি তোমার অতি নিকটে, তুমি ডাকো আমি তোমার ডাকে সাড়া দিব। তাও আমাদের না জানি কেন আল্লাহকে বাদ দিয়ে তার সৃষ্টির কাছে গিয়ে মাথা নত করি। আমি মাঝে মাঝে বলি, রে हमें तो अपनों ने लौटा, गैरों में कहाँ दम था, जहाँ थी हमारी किताबें पाक वहाँ हमारी नज़र ही कम था। আজ যদি আমরা আল্লাহর কোরআন রাসূলের হাদিস অনুযায়ী জীবন চালাতাম, সুখ দুঃখ তো থাকবে, কিন্তু দুনিয়া আখিরাত দুই জায়গায় কামিয়াব। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।